নমস্কার বন্ধুরা, পাঁচমেশালি পাঁচ ফোড়নে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, দেখেই হয়তো বুঝতে পারছেন আমি আজকে কি বানাতে চলেছি। আমি আজকে বানাবো আমড়া দিয়ে চাটনি। কিভাবে আমড়া দিয়ে চাটনি বানাই তা দেখতে থাকুন। প্রথমেই আমি আমড়াগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি কুকারে এটাকে সেদ্ধ করতে বসাবো। একটা সিটি দিলেই হয়ে যাবে। এটাকে দেখুন, কুকারে ভরে আমি অল্প পরিমাণে জল দিয়ে, প্রায় আমি এখানে হাফ বাটি মতো জল দিয়েছি। এই হাফ বাটি মতো জল দিয়ে আমি অল্প একটু হলুদ, হাফ চামচ মতো, আর অল্প একটু লবণ দিয়ে এটাকে সেদ্ধ করতে বসিয়ে দেব। দেখুন, এটা একটা সিটি হয়ে পড়া অপেক্ষায় রেখেছিলাম, একটা সিটি হয়ে গেছে। এখন এবার আমি ঢাকাটা খুলে এটাকে আমি জলটা ঝারিয়ে নেব। দেখুন, আর আমড়াটা খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে যাবে। এটা যেহেতু শক্ত হয়ে গেছে আমড়াটা, তাই আমি কুকারে সিদ্ধ করেছি। আপনারা কড়াইতেও সেদ্ধ করতে পারেন, কোনো সমস্যা নেই। দেখুন কতটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আমড়ার ছালগুলো খুলে গেছে দেখুন। তারপর আমি কড়াই বসিয়ে তাতে আমি এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে। আর তারপর একটা শুকনো লঙ্কা দিয়ে শুকনো লঙ্কাটা হালকা ভাজা হয়ে গেলে তাতে আমি হাফ চামচ মতো পাঁচ ফোড়ন দিয়ে দেব। আর একটা তেজপাতা কেটে দিয়ে দিচ্ছি। দেখুন, এই তেজপাতাটা দিলে চাটনির মধ্যে একটা সুন্দর ভালো গন্ধ আসে। তারপর আমি যে আগের থেকে আমড়াটা সেদ্ধ করে রেখেছিলাম সেই আমড়াটা দিয়ে দেব। দিয়ে আমি এক মিনিট মতো কষিয়ে নেব। দেখুন, এক মিনিট মতো হয়ে গেছে। এই চাটনিটা আমি এটা মিষ্টির রস দিয়ে বানাচ্ছি। আপনারা মিষ্টি রসের জায়গায় এই অবস্থায় অল্প হাফ বাটি মতো জল দিয়ে আপনারা পরিমাণ মতো চিনি ব্যবহার করতে পারেন। যেরকম টক খাবেন সেই অনুযায়ী চিনির ব্যবহার করতে পারেন। আমি এখানে মিষ্টির রস ব্যবহার করেছি। আর মিষ্টির রস আমরা অনেকেই বাড়িতে বেশি থেকে গেলে ফেলে দিই, কারণ আপনারা এরপর আর ফেলবেন না। আপনারা মিষ্টির রস দিয়েও খুব ভালোভাবে বাড়িতে চাটনি বানিয়ে খেতে পারেন, কোনো সমস্যা নেই। তারপর আমি আর একটু চিনি দিলাম, কারণ মিষ্টির রসটা অল্প ছিল আর আমড়াগুলো অনেকটাই, তাই আর একটু চিনি দিয়ে আমি একটু নাড়িয়ে নেব। আর মনে হচ্ছে চাটনিটাতে একটু হলুদের কম আছে, তাই আমি অল্প আর একটু হলুদ দিয়ে দিলাম। দেখুন, আর সামান্য একটু লবণ দিলাম। লবণটা দিয়ে এবার ভালোভাবে নাড়িয়ে নেব।
আর এক থেকে দু মিনিট মতো এটাকে আমি ফোটাবো। একটু ঘন হয়ে গেলেই আমার চাটনি রেডি হয়ে যাবে একদম। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন দু থেকে তিন মিনিট হয়ে গেছে আর চাটনিটা একটু মোটা হয়ে গেছে, আর ঘনত্বটা দেখে বুঝতে পারছেন একটু ঘন হয়ে গেছে। এই অবস্থায় আমি গ্যাসটা বন্ধ করে দেব। এই চাটনিটা আপনারা কোনো মাছ মাংস হলে এই চাটনিটা আপনারা রান্না শেষ পাতে খেতেই পারেন, খুব ভালো লাগবে। তো বাড়িতে এই চাটনি আপনারা বানিয়ে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হলো। এতক্ষণ ভিডিওটি দেখবার জন্য ধন্যবাদ।